Hello friends, welcome back to my channel Chand's Food Bridge. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থও আছো। আমি তোমাদের বন্ধু চান্দ্রেয়ী আবার চলে এসেছি তোমাদের সাথে অনেক আড্ডা দিতে আর গল্প করতে। এই সপ্তাহে সোমবার ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সকালবেলা মহাদেবের পুজো করে নিয়েছি। তারপর দুপুরবেলা কি খেলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। পাউরুটি ছিল আর তার সাথে মিষ্টি খেয়েছিলাম। আর সকালবেলা যে প্রসাদ দিয়েছিলাম, মিষ্টি ছিল, ফল ছিল, সেগুলোই খেয়েছিলাম আর কি। দুপুরবেলা পাউরুটির সাথে ছানার জিলিপি খেয়ে নিয়েছিলাম। ছানার জিলিপি আমার খেতে তো ভীষণ ভালো লাগে। আর বিকেলবেলা আম খেয়েছিলাম। ফজলি আম আমার খুব প্রিয়। আম আমার এমনিতেই ভালো লাগে, তবে ফজলি আমটা একটু বেশিই ভালো লাগে আর কি। এরপর আসি রাতের খাবারে। রাতে আমি পনিরের চপ খেয়েছিলাম আর তার সাথে ছিল আলুর একটা চপ। সবগুলোই খুবই ভালো ছিল খেতে। এই ছিল আমার এই সোমবারে সকাল থেকে রাতের রুটিন। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো বন্ধুরা, শেয়ার করো তোমাদের সকল বন্ধুদের সাথে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। টাটা!